আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইদানিং আমি ভিডিও দিতে পারছি না, তবে <clears throat> আমি খুবই মানে কি বলবো মানে দুঃখ প্রকাশ করছি। কারণ হচ্ছে আমার যে ভিউয়ার্স আছে, মানে যারা যারা আমার ভিডিও দেখে, যারা যারা আমার ভিডিও দেখে একটু উপকার হয়েছে, উপকারিত হয়েছে যাদের, তারা মানে একটাবার কমেন্ট করে যায়, বলে না ভাই আসলে আপনার ভিডিও দিচ্ছেন না, কারণ কি কয়দিন ধরে আপনার ভিডিও পাচ্ছি না, এরকম কোনো কেউ একটা কমেন্ট করলো না। এটা আমার কাছে খুবই দুঃখজনক ব্যাপার। কারণ মানে এতদিন ধরে আপনাদের জন্য আমি ভালো ভালো কোনো একটা জিনিস নিয়ে আসতেছি, কেউ মানে আমি যদি ভিডিও না দিই তাহলে কারো কিছু আসে যায় না। ভাই দেখেন খুবই কিন্তু দুঃখজনক ব্যাপার এটা। আপনাদের যদি আমার ভিডিও দেখে আপনাদের একটু পরিমাণে মানে উপকার হয়, একটু সহযোগিতা হয়, মানে একটু ভালো আপনাদের জন্য একটু ভালো একটা সাইট হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাকে খুঁজতেন। আমি বুঝি না আমার আসলে মানে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা জানি না। যাই হোক, আমি আপনাদের জন্য সবসময় ভিডিও দিয়ে আসছি, আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি, ভালো কিছু দেখানোর চেষ্টা করছি। আমি এই চেষ্টা করে যাব, আপনাদের সাপোর্ট আমি পাই আজকে না পাই দুদিন পরে পাবো আর কি এই। তবে আমি এই যে গেমিং চ্যানেল খুলছি এটা কিন্তু চালিয়ে যাব। তো দেখেন আজকে একটা মানে ভিডিও যেটা আনলাম, এটা তেমন কোনো মানে হাই লেভেলের কোনো গেম না, ওরকম কোনো গেম না। তারপর এটা আমি আপনাদের সাথে রিভিউ করছি, দেখাচ্ছি আর কি। মানে যারা ছোটোবেলায় কিন্তু আমরা এসব গেম পেলে খেলতাম, এসব গেম দেখলে খেলতাম, খেলমু মানে খেলতাম আমরা। কিন্তু এখন এইসব গেমের কিন্তু তেমন চল নাই। আগে ছোটোবেলায় দেখা গেছে আমাদের কাছে এগুলো ভালো লাগতো, আমরা এগুলো খেলতাম। এখন বড় হয়ে এসে আমরা দেখা গেছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বা অন্যান্য মানে ভালো মানের যে গেমগুলো আছে ওইগুলো আমরা খেলি। এখন আর এগুলো গেমের প্রতি ইন্টারেস্ট নাই। তো যাই হোক, আপনাদের কাছে এই গেমটা কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে তাহলে নামায় খেলতে পারেন। বাকি মানে এই গেমের ভিতরে ভালো ফিচার আছে, আপনারা মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন। অবশ্য কিছুদিন পরে এটা দিবে, তো এটা মানে আপডেট আসলে এই মাল্টিপ্লেয়ার মোডটাও আসবে। তো এটা দেখেন গ্রাফিক্সটা একটু ভালো, বাট মানে গেম যেটা রেজুলেশন মানে গেমের যে একটা মানে কি বলে ওরকম মানে মজার কোনো গেম না। তো যাই হোক, ভিডিও বেশি বড় করব না, আপনারা আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। যদি ভালো সাপোর্ট পাই তাহলে ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু নিয়ে আসার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। তো ভিডিওটি এখানে শেষ করে দিব, দেখা হবে আমাদের পরবর্তী আর একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।